হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
বড়গুলো দেবো আগে।
আজকে কিন্তু শ্যামা ক্লথ স্টোর থেকে আপনারা সবাই রিকোয়েস্ট করছেন যে সুতি গজ কাপড় দেখান, এবং সুতি কিন্তু আজকে আমরা টুকরা দেখাবো এবং অফার দামে দেখাবো। এর পাশাপাশি আমরা বিভিন্ন ডিজাইনের গজ কাপড় কিন্তু সবসময় দেখিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, সবই আছে, তাই না ভাইয়া?
নেট, দেশি, সামোসিল, সেঞ্চুরি সবই আছে, সব কাপড় আছে।
আজকে কি দেখাবেন এগুলা?
হ্যাঁ, হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখাবো মাইশা কটন, আড়ং কটন কাপড়, ফুল 2.5 হাত বহরের কাপড়, দাম থাকবে মাত্র 120 টাকা গজ।
আড়ং কটন প্রথম যেটাই নিবে।
হ্যাঁ, এই ভিডিওতে, এই ভিডিও না, দুইটা কোয়ালিটি হবে।
এই ভিডিও কি দামে কম বাড়া হবে?
হ্যাঁ, দুই রকম দাম হবে।
আচ্ছা, দুই রকম দাম হবে। এগুলো তো কমে যাওয়ার কারণে দামটা এরকম, এগুলো তো কমে যাওয়ার জন্য এরকম দাম, তাই না ভাইয়া?
এই যে অ্যাশ কালার, অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর। এগুলো আড়ং কটন, এগুলো জামা পায়জামা আপনি 4.75 গজ হলে হবে সবার জন্য।
সবই করতে পারবেন।
আর যারা একটু শর্ট তারা 4.5 গজ হলে হবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন।
আড়ং কটন, মাইশা কটন দুইটা কোয়ালিটি আছে, দাম থাকে মাত্র 120 টাকা গজ, অফার মূল্য 120 টাকা গজের। এই কাপড়টা অনেক সুন্দর কাপড়।
মাত্র 120 টাকা, মানে 200 টাকা গজের কাপড় আজকে 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো কিন্তু খুচরা এখানে 150 টাকা গজে বিক্রি করতেছি আমরা।
এটা আপনাদের জন্য একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যেটা থাকছে 3.5 হাত বহরের কাপড়, বড়গুলো দাও গো, তুমি বোঝো না।
দেখেন এই কাপড়টা দেখেন, খুবই সুন্দর, যেটা প্রয়োজন আপনাদের
3.5 হাত বহরের মাইশা কটন, এগুলো থাকছে মাত্র 120 টাকা গজ।
মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে কাঠালি কালার,
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
কাঠালি কালারটা দেখেন কত সুন্দর।
সারা
এখন দেখা লাল খয়েরি কালার, স্টাইপ কাপড়, অনেক সুন্দর একটা কাপড়, 3.5 হাত বহরের কাপড়। এগুলো দাম থাকছে মাত্র 120 টাকা গজ। এখানে খুচরা, এখানে কিন্তু আমরা 150 টাকা গজ বিক্রি করছি খুচরাতে।
অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। জি,
আপনার অফার মূল্য দিয়ে দিলাম মাত্র 120 টাকা গজ, দাম করা হবে না একদম।
অফার রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা পার গজ।
এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, 5 গজ, 7 গজ, 10 গজ করে কাপড় আছে, এই জন্য অফার দামে দিয়ে দিলাম মাত্র 120 টাকা গজ।
এটা একদম সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের জন্য। 120 টাকা গজ,
মাইশা কটন,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
বহর 3 হাত প্লাস বহর, 3 হাত প্লাস বহর
দেখেন কত কত কালার এখানে আছে, ডিজাইন আছে, এগুলোতে সিকোয়েন্স করা, মানে 3.5 হাত বহরের এই সুন্দর কালেকশনগুলো আপনারা এত অল্প দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন। এগুলো কাপড়ের পরিমাণই কম আছে।
দিলেন দাদা,
দেখেন
এটা একটা টুকরাই আছে, 3.5 হাত বহরের চায়না কটন, চায়না লিলেন কাপড়, এটাও 120 টাকা গজে দেওয়া
3.5 হাত বহরের চায়না লিলেন, এটাও 120 টাকা পার গজ।
চায়না।
এত এত কালেকশন আপনারা 120-এ পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে মাইশা কটনের গোল্ডেন কালার কাপড়, অনেক সুন্দর একটা কাজ করা কাপড়, দাম থাকছে মাত্র 120 টাকা গজ, খালি 120 টাকা গজ অফার মূল্য।
দেখেন
এই গোল্ডেনটা
দেখেন কত সুন্দর,
এগুলো নাই, কিনে দিয়ে না, এগুলো দাও।
যার যেটা লাগবে।
এখন দেখাবো যেগুলো আছে, এগুলো 80 টাকা গজ, সুতি কোয়ালিটি।
এখন যেগুলো দেখাবেন, আচ্ছা এই যে এগুলো কিন্তু থাকবে 80 টাকা, 2 গজ 2.5 গজ আছে, পুরাটা নিতে হবে, যেই নিবেন পুরাটা নিতে হবে।
হ্যাঁ, সব 80 টাকা গজ টুকরো আছে, এগুলো 2 গজ, 2.5 গজ, 3 গজ করে কাপড় আছে, দাম করা হবে না 1 টাকা।
দেখেন খুবই সুন্দর,
এই যে লিলিয়ান, বাটিক লিলিয়ান কাপড়, দাম থাকছে মাত্র ৮০ টাকা গজ, দাম করা হবে না একদম, অফার মূল্য দিয়ে দিলাম।
অনলি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এর কাপড়ের পরিমাণ অল্প আছে, ২.৫ গজ, ৩ গজ, ৪ গজ, ৫ গজ করে কাপড় আছে, যেটা নেবেন ৮০ টাকা গজ পার গজ। সুতি কটন কাপড়,
৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
সুতি কটন প্লাস বাটিক লিলিয়ান, দুইটা কোয়ালিটি আছে।
দেখেন দুই রকমের কালেকশন এখানে আছে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা সুতি থাকে
এখানে যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
মাত্র ৮০ টাকা গজ,
মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই ভিডিওতে দুই রকম দামের থাকলো, দুইটা অফার দেওয়া থাকলো, একটা ১২০ এবং একটা হচ্ছে ৮০ টাকা পার গজ।
সুতি কালেকশন। হ্যাঁ, দাম করতে পারবে না, এত ছোট দোকান।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা কিন্তু দেখেন ২ গজ কাপড়ের মতো, ২ গজ কাপড় আছে, পুরোটা নিতে হবে, ২ গজ, ২.৫ গজ, ৩ গজ যা আছে নিতে হবে।
পুরাটাই নিতে হবে, পুরাটাই নিতে হবে, যতটুকু আছে পুরাটাই নিতে হবে।
হ্যাঁ, এটা থাকছে
দেখেন অনেক সুন্দর,
এই যে সুতি কালেকশন বাটিক,
খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে সুতি স্টাইল, এগুলো অনেক সুন্দর কাপড়,
এই যে বাটিকের মধ্যে থাকছে এগুলো। এগুলো কিন্তু আগে ১৫০, ১৪০ টাকা পার গজ ছিল, এখন আপনারা টুকরার জন্য এরকম কম দামে পাচ্ছেন।
মাত্র ৮০ টাকা। টুকরা হয়ে গেছে, ২ গজ ২.৫ গজ করে কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য অফার দামে দিয়ে দেওয়া হলো মাত্র ৮০ টাকা গজ।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি, মাত্র ৮০ টাকা পার গজ, ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
সুতি কাপড়,
মানে সুতি গজ কাপড়ের এই টুকরা গজ কাপড়গুলো নিতে হলে আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে। শ্যামার যে অনলাইন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে সুতি কালেকশন মাত্র ৮০ টাকা।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, শুধু উপরে দিয়ে দাও, আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
টুকরা আছে পরিমাণ অল্প আছে, অল্প পরিমাণ আছে, দেখেন এগুলা কিন্তু একদম অল্প আছে।
এই যে এগুলো অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে, খুবই দ্রুত অর্ডার করবেন।
এই যে।
এটা Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, বগুড়া। ফোন নাম্বারটা 01730480473। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।